আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে কম্পিউটারের মতো কার্সার দিয়ে মোবাইল ব্যবহার করতে পারবেন, সেটিংস থেকে কিভাবে ইউজ করবেন, তো এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকুন। কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু আপনারা মোবাইল কার্সার ব্যবহার করতে পারবেন। ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন। মোবাইলটাকে কম্পিউটারের মতো ইউজ করবেন কার্সার দিয়ে। ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে থাকুন, আবারও বলতেছি। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দেন। সুন্দর টিউটোরিয়াল ভিডিওটি শুরু করা যায়। ফার্স্টে আমাদের কি করা লাগবে, ফার্স্টে আমরা চলে যাব হচ্ছে মোবাইলের সেটিংসে। তো ওকে আমরা সেটিংসে ক্লিক করে দেই। তো সবাই সেটিংসে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর আমরা একটু উপরের দিকে লক্ষ্য করবো, এখানে লেখা আছে সার্চ বার। তো সার্চ বারে সবাই তো চিনেন, তো সার্চ বারে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে লিখে দিবেন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেনু। তো অ্যাসিস্ট্যান্ট মেনু আমার লেখা আছে, তো এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন লেখা আছে। তো অ্যাসিস্ট্যান্ট মেনুর উপরে একটি আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেই, ওকে ক্লিক করে দেই আমরা। তো ক্লিক করার পর উপরের দিকে আমাদের দেখতে পাচ্ছেন চলে এসেছে অ্যাসিস্ট্যান্ট মেনু। তো আমরা আবারও অ্যাসিস্ট্যান্ট মেনুতে একটি ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের কিন্তু এরকম একটি পেজ শো করবে। তো পেজ শো করার পর আমরা হচ্ছে উপরের দিকে অ্যাসিস্ট্যান্ট মেনুর, তো এটা অন অফ বাটন আছে, তো আমরা এখান থেকে অন করে দিব। তো আমরা অন করে দিই। তো অন করার পর আমাদের কিন্তু একটা বাক্সর মতো আইকন চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডান দিকে একটি বাক্স মতো চিহ্ন এসেছে। তো এখান থেকে মাঝখানে আনি আমি তার তাহলে স্পষ্ট দেখতে পারবেন। তো এখান থেকে দেখ, তো চারকোনা বাক্সের উপরে আমরা একটি উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রথমে আছে কিন্তু কার্সার। তো কার্সারের একটি ক্লিক করে দিব। তো কার্সার ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কার্সার তার সামনে চলে এসেছে। তো এখান থেকে আমরা ব্যাক করে বের হয়ে চলে আসি। তো বের হয়ে চলে আসার পর হোম পেজে চলে আসি। তো হোম পেজে চলে আসার পর আমরা যদি একটি ভিডিও প্লে করে দেখাই ইউটিউব থেকে চালানোর চালিয়ে, তো আমরা ইউটিউবের উপরে একটি এনে তো একটা ক্লিক করে দিব। আমাদের সামনে ইউটিউব পেজটা কিন্তু শো করবে। তো আমার ইন্টারনেট নেই তার জন্য আমি দেখাতে পারলাম, তো আমার ডাউনলোড করা আছে। তো সেই ভিডিওটা একটি ক্লিক করে আমি দেখাই, যা প্লে করে দেখাই। তো আমরা এই ভিডিওটার উপরে রেখে আমরা যদি চাপ দিই তো তাহলেই দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু চলতেছে। তো আমরা এই ভিডিওটা অফ করে আমরা হোম পেজে আবারও চলে আসি। তো এভাবেই মূলত আপনারা মোবাইল কার্সর ব্যবহার করতে পারবেন কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়াই মোবাইলে। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় তো ভিডিওটি একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।